আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমাদের প্রিন্সেস রেডি হয়ে আগেই বাসা থেকে বেরিয়ে পড়েছে। সে আজ খুব খুশি। আজ স্কুলে যায়নি, দাঁতের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে।
কি বলে তোমার বিড়াল? তোমার বিড়াল কথা বলে?
দেখো।
দেখছি তো। ঘুম আসছে মনে হয়। ন্যাম ন্যাম ন্যাম। হুম,
নতুন খেলনা পেয়ে তার তো খুশির কোনো ঠিকানা নাই।
হাতের বিড়ালে কি কথা বলে?
ডাক্তারের কাছে যাচ্ছে, কিন্তু বিড়ালকে আর হাতছাড়া করার কোনো উপায় নাই।
ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে যেটা বলছে, আর ঘুম আসছে সেটা বলছে।
No, fame, non è sonno.
ঘুম
Io stavo facendo.
ঘুম আসছে না, ক্ষুধা লাগছে।
Stavo facendo. Dormi.
হ্যাঁ, এভাবে ঘুমাচ্ছে।
Svegliati.
Carnival উপলক্ষে ফাতিয়ার স্কুলে আজকে সবাইকে কার্নিভালের ড্রেস পরে যেতে বলেছিল। কয়েকদিন ধরে সে খুবই খুশি ছিল,
Hai visto?
তাই তো,
কিন্তু গতকাল হঠাৎ মনে পড়লো আজকে
Però l'altro gatto non parla.
তাই তোমার বিড়ালে কথা বলে,
তো ফাতিয়ার ডেন্টিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে,
Sì, io
অন্য বিড়ালে বলে না।
সুতরাং স্কুলে যাওয়া হয়নি।
sì, io non sapevo.
তোর পছন্দ মতো একটি ড্রেস পরে নিয়েছে carnival উপলক্ষে।
Però quando ho messo nel... Io non sapevo che ho fatto così.
আমরা এখন ডেন্টিস্টের কাছে যাচ্ছি আর নতুন এই উপহারটি পেয়েছে স্কুল থেকে, খুবই খুশি।
Giocare così e fatto questo.
এখন ওটা নিয়ে সারাক্ষণ খেলা।
Però quando io ho giocato qua c'erano dei bottoni, guarda.
হুম, হ্যাঁ তাই তো। হ্যাঁ, এখানে এই আছে, বোতাম আছে।
Eh, guarda, ti serve pure le bar- le caricabatterie.
হুম, Battery আছে। আচ্ছা,
Sì, perché sennò come faceva a dormire?
Battery change করা যাবে। হুম, সুন্দর হয়েছে। তা আমাদের প্রিন্সিপাল স্যার কোথায় যাচ্ছে?
No, scusa, se no.
স্কুলে যাচ্ছ না, কোথায় যাচ্ছ?
Eh, sto andando al dentista, quello di prima, non ti ricordi?
ডেন্টিস্টের কাছে যাচ্ছ?
Quello dell'altra volta.
তা প্রিন্সিপাল স্যার সেজেছো কেন? ডেন্টিস্টের কাছে যাচ্ছ যে?
Eh sì, le principesse vanno al dentista, infatti.
তাই প্রিন্সেসরা ডেন্টিস্টের কাছে যায়? তাই
Guarda i miei denti quanto sono ridotti.
আজ দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছে ফাতিয়া।
No, doctor.
না ডাক্তার, ডেন্টিস্টটা, হুম, dentist, Dentist, হুম, বাংলায় বলে দাঁতের ডাক্তার।
Dentista. Dentist. Sì, sì.
ওকে,
Eh, però quello è in inglese.
ইংলিশে সি, ইংলিশে বলে ডেন্টিস্ট। ওকে,
Hello, come stai? Capiscono pure questo lì.
হ্যাঁ, হ্যালো কমেস্তা মানে কেমন আছো?
হ্যালো,
কেমন আছো? আমি ভালো আছি।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বল, আলহামদুলিল্লাহ বলতে হয়।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
হুম, ভালো আছি বলো। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমি আমি ভালো আছি।
গুড।
ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় যাচ্ছি।
সাতটা
বাসায় এসে রান্না শেষ করলাম।
সময় হয়েছে।
হাসপাতাল থেকে আসতে আসতে আড়াইটা বেজে গেছে, তাই তাড়াহুড়ো করে রান্না শেষ করে।
আজকে ভাজা ভাজি কিছু করিনি, শুধু নুডলস আর মোমো। কেমন হয়েছে ফাতিমা?
মজা।
মজা। নুডলস না মোমো?
দুইটা।
দুইটাই মজা। হুম, ফাতিমার পছন্দের খাবার। ফাতিমা রোজা থাকে
ইফতারি খাওয়ার লোভে। ওরা ভাজা পোড়া পছন্দ করে না, আমার ভালো লাগে, কিন্তু আজ সময়ের অভাবে বানানো হয়নি।
খাবারের জন্যে, পছন্দের খাবারের জন্য ফাতিমা রোজা থাকে।